প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের mb pathshala চ্যানেলে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে। তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখো, চলাকালীন সময়টুকু আমার সঙ্গে থাকো। আজ তোমরা যে বিষয়টি দেখবে খুবই গুরুত্বপূর্ণ এবং একটি ইন্টারেস্টিং একটি বিষয়। তোমরা দেখো বিষয়টি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা সুলতানা রাজিয়া সম্পর্কে দশ থেকে বারোটি সেন্টেন্সের মাধ্যমে জানবে সুলতানা রাজিয়ার জীবনী বা রাজত্বকাল সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুরু করছি আজকের রচনাটি। বাংলা রচনা সুলতানা রাজিয়া। এক নম্বরে সুলতানা রাজিয়া ছিলেন দিল্লির প্রথম এবং শেষ মুসলিম মহিলা শাসক। তিনি ছিলেন খুব বুদ্ধিমতী এবং প্রখর দূরদৃষ্টি সম্পন্ন মহিলা। যুদ্ধবিদ্যায় তিনি ছিলেন অত্যন্ত পারদর্শী। নাম্বার দুই, সুলতানা রাজিয়া বারোশো পাঁচ সালে ভারতের বুদাইনে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সুলতান ইলতুৎমিশ এবং মাতার নাম তুর্কান খাতুন। তুর্কান খাতুন ছিলেন কুতুবুদ্দিন আইবকের কন্যা, মানে কুতুবুদ্দিন আইবক ছিল সুলতানার নানা। নাম্বার তিন, বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে সুলতান ইলতুৎমিশ মারা যান। ইলতুৎমিশের জীবদ্দশাতেই তার সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র মারা যায়। তার দ্বিতীয় পুত্র রোকনউদ্দিন ছিলেন অকর্মণ্য। অন্যান্য পুত্ররা অপরিণত থাকায় কন্যা রাজিয়াকেই রাজ্যভার অর্পণের যোগ্য মনে করেন। নাম্বার চার, রাজিয়ার প্রশাসনিক দক্ষতা এবং বুদ্ধিমত্তায় সন্তুষ্ট হয় গোয়ালিয়রের যুদ্ধের সময় এবং রাজিয়াকে সিংহাসনের উত্তরাধিকারী মনোনীত করেন পিতা ইলতুৎমিশ। পাঁচ নম্বরে বারোশো ছত্রিশ সালে দশই নভেম্বর দিল্লির সিংহাসন থেকে ভাই ফিরোজকে সরিয়ে ক্ষমতায় আসেন রাজিয়া এবং তুর্কি অভিজাতদের দ্বারা গঠিত তুর্কান ই চাহেলগান বা চল্লিশের চক্র ভেঙে দেন। নাম্বার ছয়, বারোশো ছত্রিশ সাল থেকে বারোশো চল্লিশ সাল পর্যন্ত তিনি দিল্লির শাসন কার্য চালান। এই সময় তিনি একটি নিজস্ব অনুগত গোষ্ঠী গড়ে তোলার উদ্যোগ নেন এবং প্রাদেশিক শাসকদের বিদ্রোহ দক্ষতার সাথে দমন করেন। নাম্বার সাত, তার শাসনকালে হিন্দু মুসলিমদের মধ্যে একতার সম্পর্ক বিরাজমান ছিল। উভয় সম্প্রদায়ের জন্য তিনি বহু স্কুল, কলেজ, পাবলিক গ্রন্থাগার প্রতিষ্ঠা করেছিলেন। বহু উন্নয়নমূলক কাজ করেন। প্রশাসনের বিভিন্ন পদে অতুর্কিদের নিয়োগ করেন। কারুশিল্প, হস্তশিল্প ও সংস্কৃতির ক্ষেত্রেও অবদান রেখেছিলেন। নাম্বার আট, রাজিয়ার পুরুষের পোশাক পরে রাজকার্য পরিচালনা এবং নারীর সিংহাসন লাভ মুসলিম জগতে অবিদিত ছিল না, তাই অভিজাতদের একটি দল রাজিয়ার বিরুদ্ধাচরণ করে। নয় নম্বরে বারোশো উনচল্লিশ সালে লাহোরের শাসক বিদ্রোহ ঘোষণা করলে সেখানকার বিদ্রোহ কঠোর হাতে দমন করেন। দিল্লি ফেরার পথে পাঞ্জাবের ভাতিন্ডার শাসক আলতুনিয়ার বিদ্রোহ দমন করতে গিয়ে পরাজিত হয়ে বন্দী হন রাজিয়া। দশ নম্বরে দিল্লির গোঁড়া মৌলবী ও বিক্ষুব্ধ তুর্কি অভিজাতরা রাজিয়ার অনুপস্থিতিতে বাহরান শাহকে সিংহাসনে বসান এবং তারা বিভিন্ন উচ্চ পদ গ্রহণ করেন। পরবর্তীতে তিনি আলতুনিয়ার সাথে বিবাহ করেন এবং দিল্লির শাসকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন ও দিল্লি পুনরুদ্ধারের জন্য যাত্রা করেন। এগারো নম্বরে বারোশো চল্লিশ সালের চোদ্দই অক্টোবর দিল্লির অদূরে বাহরান শাহের তুর্কি বাহিনীর হাতে পরাজিত হন রাজিয়া এবং পনেরোই অক্টোবর তুর্কি অভিজাতদের দ্বারা তৈরি চল্লিশের চক্রের ষড়যন্ত্রে নিহত হন রাজিয়া। সুলতানা রাজিয়া ছিলেন একমাত্র নারী যিনি দিল্লির সিংহাসনে আরোহণ করেছিলেন। রাজিয়া অসাধারণ প্রতিভার অধিকারিণী ছিলেন। ঐতিহাসিক মিনহাজ তাকে বিচক্ষণ, ন্যায়পরায়ণা, দয়াবতী, সুবিচারক, প্রজাবৎসল, সমরকুশলী, শাসক সুলভ, অন্যান্য সমস্ত গুণের অধিকারিণী বলে পরিচয় দিয়েছিলেন। মাত্র সাড়ে তিন বছরের রাজত্বকালে তিনি সমগ্র বাংলাদেশ থেকে পাঞ্জাব ও সিন্ধু দেশ পর্যন্ত তার আধিপত্য সুপ্রতিষ্ঠিত করেছিলেন। সংক্ষিপ্ত এই রাজত্বকালে তিনি যে যোগ্যতা, রাজনৈতিক দূরদৃষ্টি, সামরিক শৌর্য ও মানবিক অনুভূতির পরিচয় দিয়েছেন তা ইতিহাসে সত্যিই বিরল। বন্ধুরা, সুলতানা রাজিয়া সম্পর্কিত সংক্ষিপ্ত বাংলা রচনাটি শেষ হলো এখানেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে। তোমরা সেখান থেকে রচনাগুলো দেখে নিতে পারো এবং এক্সামের প্রিপারেশন নিতে পারবে। আজ এখানেই ভিডিওটি শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো, এমবি পাঠশালাকে সঙ্গে রেখো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।